নোয়াখালী ৫ কবিরহাট কোম্পানীগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলামকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে, তা শুধু একটি আসনের প্রার্থী নির্বাচন নিয়ে সীমাবদ্ধ নেই, বরং এই বিতর্ক বিএনপির আদর্শিক অবস্থান, প্রার্থী বাছাইয়ের নীতি এবং রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন সামনে এনে দিয়েছে।
আমি রাস্তা রাস্তা রাজনীতি করে এই ভোট ভিক্ষা করা আমার জন্য খুব জরুরি না, কিন্তু আপনি কেউই নিশ্চিত ছিলেন না যে এই নোয়াখালী পাঁচে আমি মনোনয়ন পাবো। আমি নিজেও নিশ্চিত ছিলাম না।
স্থানীয় বিএনপির নেতাকর্মীরা ইতোমধ্যে তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। অভিযোগ উঠেছে, ফখরুল ইসলাম বিএনপি নেতা তোতা চেয়ারম্যান হত্যার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং বিএনপির মহাসচিব সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন।
এখানে অনেক লোক আছে যারা আমি জানি আমার আশেপাশে আছে, তারা সেদিন কিন্তু বিএনপি করে নাই, আজকে বিএনপি করে। এমনকি বিএনপির মহাসচিব পর্যন্ত হয়েছে অন্য দল থেকে এসে, কেউ ওবায়দুর রহমান আওয়ামী লীগ থেকে এসে বিএনপির মহাসচিব হয়।
এসব অভিযোগে ক্ষুব্ধ হয়ে দলের ভেতর থেকেই তার মনোনয়ন প্রত্যাহারের দাবি উঠেছে।
কোনো অতিথি নেতাকে আমরা মেনে নিতে পারবো না।
নোয়াখালী ৫ আসনে যাকে নমিনেশন দেওয়া হয়েছে ফখরুল ইসলাম, সে বিতর্কিত এবং সে বিএনপি পরিবারের কেউ না।
বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে ফখরুল ইসলামের রাজনৈতিক অতীত। প্রকাশিত তথ্য অনুযায়ী তিনি একসময় শিবির ও পরে জামায়াতে ইসলামীর সঙ্গে যুক্ত ছিলেন। ২০২১ সালে ব্যারিস্টার মওদুদ আহমদের মৃত্যুর পর বিএনপিতে যোগ দেন। এই রাজনৈতিক রূপান্তর অনেকের কাছে স্বাভাবিক হলেও প্রশ্ন উঠেছে, দীর্ঘদিন দলের জন্য কাজ করা ত্যাগী নেতাদের বাদ দিয়ে এমন একজন ব্যক্তিকে কেন অগ্রাধিকার দেওয়া হলো? আরেকটি বড় বিতর্কের জায়গা তার ব্যবসায়িক পরিচয়। ফখরুল ইসলাম দীর্ঘদিন এস আলম গ্রুপ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন।
প্রথম অভিনন্দন জানাই কিন্তু বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী গ্রুপ এস আলম সাহেব, সাইফুল আলম মাসুদ সাহেব নিজে প্রথম আমাকে অভিনন্দন জানায়।
এস আলম গ্রুপের বিরুদ্ধে অর্থ পাচার ও ব্যাংক খাত কেলেঙ্কারির অভিযোগ থাকায় সেই গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ বিএনপির ভাবমূর্তিকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। পারিবারিক সম্পর্ক নিয়েও প্রশ্ন উঠেছে। অভিযোগ রয়েছে, তার জামাতা মোন্তাকিম আশরাফ টিটু আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন এবং ক্ষমতাচ্যুত সরকারের সময় গুরুত্বপূর্ণ সুবিধাভোগী হিসেবে পরিচিত। টিটু নোয়াখালী ৫ আসনের বিএনপি প্রার্থী ফখরুলের শেল্টারে রয়েছেন। তথ্য প্রমাণ পাওয়া গেছে, এই টিটু হল ফখরুলের মেয়ের জামাই।
2024-এর ডামি নির্বাচনে শেখ হাসিনার নির্দেশে ইগাল মার্কায় নির্বাচন করেছিল এই টিটু। হাসিনার আমলে এই টিটুকে এফবিসিসিআই এর সহ-সভাপতি বানানো হয়েছিল। টিটু সালমান এফ রহমানের ঘনিষ্ঠ ছিল বলেই তাকে ক্যাশিয়ারের দায়িত্ব দেওয়া হয়। নোয়াখালী ৫ আসন থেকে বিএনপির মনোনয়ন পাওয়া ফখরুল ইসলামের ধানমন্ডির বাসায় বর্তমানে নিরাপদ আশ্রয়ে রয়েছে এই টিটু। শ্বশুর হিসেবে ফখরুল ইসলাম আওয়ামী দোসরকে শেল্টার দিয়ে নিজের কলঙ্কিত অতীতকেই স্মরণ করিয়ে দিয়েছেন। তবুও বিএনপি থেকে তার মনোনয়ন পাওয়া নিয়ে রাজনীতিতে তুমুল বিতর্ক তৈরি করেছে। বিতর্কিত ফখরুলকে নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় বইছে। বিদেশে অবস্থানরত সাংবাদিক কনক সরওয়ার, নাজমুস সাকিব সহ অনেকেই তার আওয়ামী সম্পৃক্ততা নিয়ে একাধিক পোস্ট করেছেন, যেখানে অসংখ্য তথ্য প্রমাণও রয়েছে। এই মনোনয়ন নিয়ে নোয়াখালী বিএনপির তৃণমূল নেতাকর্মীদের ক্ষোভ স্পষ্ট। তাদের মতে, বিএনপি যদি বিতর্কিত ও আদর্শিকভাবে প্রশ্নবিদ্ধ ব্যক্তিদের মনোনয়ন দেয়, তাহলে তা দলটির গণমানুষের রাজনীতিকে দুর্বল করবে। নোয়াখালী ৫ আসনের এই বিতর্ক বিএনপির জন্য একটি সতর্ক সংকেত। অভিযোগগুলোর সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা, দলের নীতিগত অবস্থান স্পষ্ট করা এবং তৃণমূলের আস্থা ফিরিয়ে আনা, এই তিনটি বিষয় এখন দলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যথায় এই বিতর্কের রাজনৈতিক মূল্য বিএনপিকেই দিতে হতে পারে।